আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আহ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, তো সবাই শেয়ার করে দিবেন। তো আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সার্বিয়া। তো কিছু ভাই ব্রাদার আসলে মেসেজ করছিল যে সার্বিয়া নিয়ে যেন একটা ভিডিও করি বা সার্বিয়া নিয়ে যেন কিছু আপডেট দিই। সেই ক্ষেত্রে আজকের ভিডিওটা তৈরি করার চিন্তা ভাবনা। এখন ওনারা জানতে চাইছে যে ওনাদেরকে কে বা কাহারা জানি বলছে যে এখন সার্বিয়া যাওয়ার জন্য আপনার হচ্ছে যে বেশি কিছুর কোনো কিছুর কোনো ডকুমেন্টসেরই দরকার নাই, শুধু পাসপোর্ট দিলেই তার পাসপোর্টে ভিসা হয়ে যাবে, স্টিকার হয়ে যাবে, তারপর উনি ফ্লাইট করে চলে যাবে। তো আসলে এটা কতটুকু সত্য, তো ওইটার ভিত্তিতে আসলে আপনার আজকে ভিডিওটা করব যে আসলে আপনার কি যে পাসপোর্ট দিলেই কি আপনি কি সার্বিয়া চলে যেতে পারবেন, নাকি আপনার আগে যে নিয়ম ছিল সেম নিয়মই বা এখন আছে। তো এগুলা নিয়ে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যে জানেন সার্বিয়ার আরেক নাম প্রতারণা। তো সার্বিয়াতে আসলে সবাই অনেক বেশি প্রতারণার শিকার হয়, তো যার কারণে আপনার ভিডিও যাতে কেউ প্রতারিত না হয় ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখন চলেন মূল পয়েন্টে যাই। তা আমাদের আগে সার্বিয়া যেতে আমাদের ভিসার জন্য কি লাগতো? ধরেন আপনার হচ্ছে পাসপোর্টের কপি লাগতো, আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট লাগতো, তারপর হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিটের ইয়ে লাগতো। হুম তো এগুলা দেওয়ার পরে আরো এর বাইরে আরো কিছু ডকুমেন্টস আছে যেগুলো এজেন্সি ক্যারি করে থাকে, ধরেন ইন্স্যুরেন্সের কাগজ বা ব্যাংক স্টেটমেন্ট লাগলে ব্যাংক স্টেটমেন্ট, হ্যাঁ। তারপরে আপনার হচ্ছে যে আপনি যে কোম্পানিতে যাবেন ওখানকার আপনার হচ্ছে যে তাদের যে রেজিস্ট্রেশন কাগজ আছে ওইটা লাগে। এটা হচ্ছে কি আপনার ধরেন একটা কোম্পানি, আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির ডকুমেন্টস এভরিথিং সবকিছু ঠিক আছে কিনা ওইটার একটা পেপারস। ধরেন আপনার একটা যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির আপনার ট্যাক্স ক্লিয়ার আছে কিনা, আপনার ওই কোম্পানিতে আগে লোক গেছে কিনা, যদি লোক যায় থাকে ওদের ঠিকঠাক মতো স্যালারি দিছে কিনা বা দিচ্ছে কিনা, ঠিকঠাক মতো লোক কাজ করতেছে কিনা বা কাজ পাচ্ছে কিনা, তো এগুলার উপর সার্ভে করে যে কার্ড আর কি, তো ওই কার্ডটা হচ্ছে মেইন আপনার, ওটা আপনার লাগে। তো এগুলা আপনার হচ্ছে যে দেওয়ার পরে আপনার এগুলো অনলাইনে আপনার অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার পরে আপনার অনলাইনে অ্যাপ্রুভাল আসে, দেন আপনার হচ্ছে যে আপনার ভিসার জন্য জমা দিবেন, আপনার স্টিকার হয়ে যাবে। তো আমরা নর্মালি এটা হচ্ছে যে মানে এখনকার রুলস বা এটার ধরেই চলতেছে। তো এখন কিছু কিছু লোক বলতেছে যে আপনার সার্বিয়াতে নতুন সিস্টেম চালু হয়েছে যে আপনার কিছুই লাগবে না, আপনার ভিসা দিবেন, স্টিকার হয়ে যাবে, হ্যাঁ, এরপরে আপনি চলে যাবেন। ভাই আপনি এত কি ইজি একটা দেশে আপনি চলে যাবেন, এত ইজি? আপনি পাসপোর্ট দিচ্ছেন, আপনার ভিসা হয়ে গেছে, কিছু লাগবে না। হ্যাঁ, ইভেন আপনার ওরা বলবে যে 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 আপনার ডকুমেন্টস আমরা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যা যা কাগজপত্র লাগবে আমরা দিয়ে দিচ্ছি। এটা আপনার ডকুমেন্টস তারা কিভাবে দিবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স তারা কিভাবে দিবে, আপনার যে জিনিসগুলা দরকার এগুলো আপনার সে কিভাবে দিবে? তো এই জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। ভাই, সার্বিয়ার এখনো কোনো আমার জানা মতে কোনো রুলস চেঞ্জ হয় নাই, আপনার আগের যে ওয়েতে চলতেছে এখনো সেম ওয়েতেই যাচ্ছে। তো মাঝখানে যারা প্রতারণা করার স্বার্থে এইসব জিনিস ছড়াচ্ছে, যে রিউমারগুলো ছড়াচ্ছে, এগুলা থেকে আসলে দূরে থাকবেন। আপনার আগে যে সিস্টেম ছিল, আপনি যদি এখন বিশ্বাস করেন যে আপনার এখন এই ডকুমেন্টস লাগবে না, আপনাকে বোঝাইছে বুংবাং বুঝ দিয়ে দিছে, তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। আপনার আগে যে সিস্টেম সেম ভাবে ওই সিস্টেমে যাবে, সেম ওই সিস্টেমে এখন পর্যন্ত কোনো আপডেট হয় নাই। আপনাকে যদি কেউ ভুলভাল বুঝায় তাহলে আপনি এটা থেকে বুঝে নেবেন সে আপনাকে প্রতারিত করার ট্রাই করতেছে। আপনার যে যে ডকুমেন্টস আগে লাগতো সেম ডকুমেন্টস এখনও লাগবে। হ্যাঁ, আপনার যখন অনলাইন অ্যাপ্রুভাল চলে আসবে আপনার ভিসা হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো ভুল নাই। কিন্তু এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তো অনলাইন অ্যাপ্রুভাল চলে আসলো কিন্তু এখনো ভিসা হইতেছে না। এখন ভাই আপনার ধরেন অনলাইন অ্যাপ্রুভালটা আগে কি আপনার আসলে আপনার এজেন্সি দিছে, এটা আপনার কতটুকু অথেন্টিক আগে আপনার এটা যাচাই করতে হবে। তো ধরেন আপনার হচ্ছে যে আপনাকে একটা স্ক্রিনশট দিয়ে দিছে, হ্যাঁ তোমার অনলাইন অ্যাপ্রুভাল চলে আসছে, হ্যাঁ আপনাকে একটা সার্ভারের একটা ধরেন তাদের নিজস্ব বানানো একটা সার্ভার থেকে আপনাকে স্ক্রিনশট নিয়ে দিয়ে দিছে যে হ্যাঁ আপনার অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেছে, আপনার ভিসা হয়ে যাবে। না ভাই, আপনার সার্বিয়ার একদম অরিজিনাল ওয়েবসাইটে আপনি যাই আপনি নিজেরটা নিজে চেক করে দেন আপনি দেখতে পারবেন। হ্যাঁ, যদি আপনি নিজে চেক করেন দেন তখন আপনি হ্যাঁ শিওর হইতে পারবেন। কিন্তু কোনো স্ক্রিনশট আপনাকে মুখে বলা এগুলাতে আপনি বিশ্বাস করবেন না ভাই। আপনার অনলাইনে ধরেন অ্যাপ্রুভাল যদি আসে আপনার ভিসা হবে হান্ড্রেডে হান্ড্রেড, কোনো ভুল নাই। এখন আপনাকে যদি তারা মুখে মুখে বলে ওইটাতে আপনি কান দিবেন না, আপনাকে কোনো স্ক্রিনশট দিলে ওটা কান দিবেন না, আমি আবারও বলতেছি। আর আপনার ধরেন সব কিছু অ্যাপ্রুভাল হইলে আপনার কাগজপত্রগুলো সাবমিট করে আপনার কাগজপত্র আসতে মোটামুটি একটা মিনিমাম টাইমের প্রয়োজন হয়। সো এই টাইম আপনার তিন মাস দুই মাস, আপনার নর্মালি সাড়ে তিন মাস চার মাস লাগে, ঠিক আছে? তো যে আপনার হচ্ছে যে সব কিছু আপনি এখন নিজে অথেন্টিকভাবে যাচাই করবেন, কারো ফাঁদে পড়বেন না। তো কারণ হচ্ছে যে আপনি ভালো করে জানেন সার্বিয়াতে ভাই আপনার অনেক বেশি প্রতারণার শিকার হয়। আর সার্বিয়াতে বেসিক্যালি আপনার হচ্ছে যে ধরেন ম্যাক্সিমামই হচ্ছে যে আপনার সাপ্লাই কোম্পানি, এখানে অরিজিনাল কোম্পানি লোক খুবই কম নেয়। ইভেন অরিজিনাল কোম্পানি লোক নিলে তার খুবই টাইম লাগে। এই সাপ্লাই কোম্পানিগুলো নিয়ে ঠিকমতো কাজ দেয় না মানুষকে, হ্যাঁ বিভিন্নভাবে জালিয়াতির শিকার হইতেছে, এটা আমাদের কাছে রেকর্ড আছে বা আমরা জানি, বা আপনারাও যারা সার্বিয়া নিয়ে আসেন বা স্টাডি করতেছেন আপনারাও জানেন ভালো করে। সো এগুলা সবকিছু ভালোভাবে যাচাই বাছাই করবেন। আর আগে যে নিয়ম চলতেছে এখনো সেম নিয়ম, যে রিউমার ছড়াচ্ছে যে এখন কিছুই লাগবে না সবকিছু তারা ক্যারি করবে, তুমি শুধু পাসপোর্ট দাও, হ্যাঁ এটা আসলে একান্তই ভুল তথ্য, এটা আপনাদের সাথে প্রতারণার হ্যাঁ একটা ফাঁদ। সো সবাই ভালো থাকবেন আর এই জিনিসটা বুঝে আপনার হচ্ছে যে আগাবেন, ঠিক আছে? তো আজকে আর কথা বাড়াবো না। তো ভিডিওটা যদি উপকার আসে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি আর লাইক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.